সালাম আলাইকুম, কিও প্রবাসী ভাইরা, বাঁশ কেমন দিল? হ্যাঁ, দিছে নি? আইক্কাওয়ালা বাঁশ দিছে নি বরাবর? এভাবে প্রতি মাসে রেমিটেন্স পাঠাবেন, এভাবে বরাবর আপনাদেরকে বাঁশ দিবে, সমস্যা নাই। এটা বাঁশটা নিতে থাকবেন, কারণ এটা আপনাদের ভালোবাসার উপহার দিছে আপনাদেরকে, বুঝেন নাই? আপনারা প্রতি মাসে রেমিটেন্স পাঠায় দেশকে এগিয়ে নিতেছেন, আর আপনাকে বিনিময়ে এভাবে কি আইক্কাওয়ালা বাঁশ দিছে। অপেক্ষা করেন, আরও কিছুদিন পরে দেখবেন যে না, এবারে সাথে যেই কাপড় চোপড় জাঙ্গিয়া জাঙ্গিয়া নিবেন, সেগুলোরও ভ্যাট দিতে হবে। চিন্তা করিয়েন না, কারণ আপনারা তো দেশটাকে উপরে প্রেজেন্ট করতেছেন, তাই আপনাদেরকে এভাবে ভালোবাসা উপহার দিবে। একটা কথা মনে রাখবেন, এটা নিয়ে যদি আপনারা প্রতিবাদ না করেন যার যার অবস্থান থেকে, সামনে আরও ভয়ঙ্কর জিনিস দেখবেন, বুঝেন নাই? আপনাদেরকে ঈদ আসলে শুধু রেমিটেন্স যোদ্ধা করে ঈদ মোবারক জানাইবে, বস, এখানে আপনারা খুশি না? শুধু রেমিটেন্স যোদ্ধা যোদ্ধা বলে, আজ পর্যন্ত প্রবাসীদের জন্য কিছু করতে দেখছেন দেশ? এ পর্যন্ত সবসময় তো বাঁশটা দিয়ে আসছে। এয়ারপোর্টে বাঁশ দেয়, ভিসা এদেশে আসার সময় বাঁশ দিবে, তারপরে আবার পাসপোর্ট বানাতে বাঁশ দিবে, আবার যাবার সময় এখন আবার নতুন করে বাঁশ দিতেছে। শুধু প্রবাসীদেরকে বাঁশই দিতেছে। চলেন সবাই মিলে বাঁশ ব্যবসা করি। শুনুন, প্রতিবাদ করেন, প্রবাসী একটা ঝাঁকি দেন, তাহলে দেখবেন যে সবাই ঠিক হয়ে যাবে। সব প্রবাসী একসাথে একটা ঝাঁকি মারেন, ঠেলা সামলাতে পারে কিনা দেখেন এবার, বুঝেন নাই? যদি নীরব থাকেন এভাবে দিবে, বাজেট যতবার বাজেট হবে ততবার আপনাদেরকে এভাবে হাইকোলা হাইকোলা বাঁশ দিবে। এখনও সময় আছে, সবাই প্রতিবাদ করেন যার যার অবস্থান থেকে। সবাই একটা ঝাঁকানি মারেন, সব প্রবাসী মিলে একটা ঝাঁকি মারেন, একটা তুফানের জট উঠান, দেখবেন কিভাবে ঠেলা লয় এরা। পরবর্তীতে আবার ঠেলা সামলাইতে আবার হিমশিম খেয়ে যাবে। আর যদি এভাবে চুপ থাকেন, সামনে বাজেটে আরও আপনাদের জন্য জাঙ্গিয়া নেবেন না, ফরেনের জাঙ্গিয়া আছে না, ওটারও ভ্যাট দিতে হবে, বুঝতে পারছেন? আজকে 46 ডিগ্রি তাপমাত্রা চলে, এই কষ্টের ভিতরে কষ্ট করে কাম করে দেশে টাকা পাঠাইতেছেন আপনারা। যাবার সময় প্রিয়জনদের জন্য মোবাইল নেবেন, বিভিন্ন জিনিস নেবেন, সেখান থেকে এখন ভ্যাট বসাইতেছে। কত দুঃখের বিষয় প্রবাসী, একজন প্রবাসীর জন্য এটা। তাই এখনও সময় আছে, সবাই প্রতিবাদ করেন যার যার অবস্থান থেকে। দেখবেন এটা যদি এই আইন বাস্তবায়ন হয়, সবাই প্রতিবাদ করবেন একসাথে, একটা তুফান জট উঠাবেন, এবারে লন ঠেলা সামলাবে এরা। সালাম আলাইকুম সকল প্রবাসী ভাইয়েরা।